আজকে দেখাবো রেস্টুরেন্টের স্টাইলে কিভাবে ফিশ ফ্রাই করতে হয়। আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করেছো, প্রথমেই একটা লাইক করে ভিডিওটি দেখা শুরু করো। আজকে আমি দেখাবো ফিশ ফ্রাই বাসায় কিভাবে সহজেই তোমরা তৈরি করে খেতে পারো, কিভাবে ম্যারিনেট করবে, কতটা সময় করবে এবং কি কি মশলার প্রয়োজন হবে, সব আজকের এই এক ভিডিওতেই তোমাদেরকে আমি দেখিয়ে দিব। অনেকেই মনে করে ফিশ ফ্রাই করা খুবই কঠিন, একদমই না, খুবই সহজ এটা তৈরি করা। তো এখন হচ্ছে আমি এখানে নিয়েছি একটা তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছটাকে আমি কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। মাছটাকে পরিষ্কার করে নেয়ার পর এর উপর দিয়ে আমি একটা ছুরির সাহায্যে কেচে নিলাম, যাতে ভিতর পর্যন্ত মশলা ভালোভাবে পৌঁছায় এবং ভাজা খুবই সুন্দর হয়। তো মাছটাকে কেচে নেওয়ার পর এটাকে এখন আমি লবণ দিয়ে আর হচ্ছে লেবুর রস দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। তেলাপিয়া মাছের আলাদা একটা স্মেল যেটা থাকে সেটা যাতে না থাকে, এটা খেতেও অন্যরকম লাগবে। তো লেবু পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসলাম। এখন হচ্ছে মাছ ম্যারিনেট করার জন্য যে মশলাগুলো লাগবে সেগুলো আমি নিয়ে নিব। এখানে আমি নিয়ে নিলাম হচ্ছে এলাচ, দারচিনি, তারপরে হচ্ছে জিরা, সবগুলো মশলা আমি গুঁড়ো করে নিয়েছি সেগুলো নিয়ে নিলাম 1 চামচ, রসুন বাটা নিয়ে নিলাম 1 চামচ, আদা বাটা নিয়ে নিলাম 1 চামচ, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব হচ্ছে হাফ চামচ মরিচের গুঁড়ো আর হচ্ছে হাফ চামচ হলুদের গুঁড়ো। তো এই মশলাগুলোই আমার লাগবে, খুব বেশি মশলার প্রয়োজন নেই এই মাছ ফ্রাই করতে। তো এখানে আমি আরও নিয়ে নিলাম হচ্ছে 2 টেবিল চামচ পরিমাণে টমেটো সস আর হচ্ছে 2 টেবিল চামচ পরিমাণে সয়া সস। তো সয়া সসটা একটু ঝাল বেশি, এটা বুঝে শুনে দিবেন, যদি বাচ্চারা খায় তাহলে আরও কম দিলে ভালো হয়। তো আমি হচ্ছে পরিমাণ মতোই দিয়েছি, বেশি ঝাল হবে না, আর যেহেতু মরিচের গুঁড়াও ব্যবহার করেছি তো সয়া সস দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিলাম হচ্ছে 2 টেবিল চামচ পরিমাণে লেবুর রস। তো লেবুর রসটাকে চিপড়িয়ে আমি ভালোভাবে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো সবগুলো উপকরণ দেওয়ার পর এখন আমি মশলাটাকে ভালোভাবে হাত দিয়ে একটু মাখিয়ে রেখে দিব। তো এখানে কিন্তু আমার খুব বেশি মশলার প্রয়োজন হয়নি, ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়েই সে আজকের এই ফিশ ফ্রাই করে নিতে পারবে এবং সহজেই বাচ্চাদেরকে তৈরি করে খাওয়াতে পারবে। তো এখন হচ্ছে আমি মাছটাকে নিয়ে নিলাম আর এখন এই মাছের গায়ে আমি মশলাটাকে ভালোভাবে মাখিয়ে দিব। তো দেখতেই পাচ্ছ কিভাবে করছি, একদম মাছের যে ভিতর পর্যন্ত আমি কেচে রেখেছিলাম, সব ভিতর দিয়েও আমি মশলা ভালোভাবে দিয়ে দিচ্ছি। আর এভাবে মাছ ম্যারিনেট করলে তো একদমই খেতে যেমন দুর্দান্ত লাগবে, আর হচ্ছে বাসার সবাই খুবই পছন্দ করবে। তো এখন হচ্ছে আমি মাছটাকে ভালোভাবে মশলার সাথে মাখিয়ে রাখবো। তো আজকের এই ফিশ ফ্রাই করা যেমন সহজ, খেতেও দুর্দান্ত। তো মশলা দিয়ে ভালোভাবে মাছটাকে মাখিয়ে নেয়ার পর আমার অবশিষ্ট একটু মশলা রয়ে গেছে, সেই মশলাগুলো হচ্ছে ফ্রাই করার সময় উপর দিয়ে দিয়ে দিব। তো মাছটাকে আমার ম্যারিনেট করা হয়েই গেল, মশলার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন এটাকে আমি হচ্ছে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো 30 মিনিট পর আবারও ফিরে এলাম তোমাদের মাঝে। তো দেখো ফিশটা একদম একটু নরম নরম হয়ে গিয়েছে আর অনেকটা পানি ছেড়ে দিয়েছে এর থেকে। তো পানিটাকে ফেলে দিয়েছি। এখন হচ্ছে যে মশলাটা ছিল সেই মশলার মধ্যে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। তো রান্নার তেল দিয়ে মশলাটাকে আবারও মাখিয়ে নেয়ার পর এখন হচ্ছে আমি মাছের গায়ে দিয়ে দিব। আগে কিন্তু আমি তেল দেইনি, তেল দিলে কি প্রথমে মশলাটা মাছের গায়ে লাগে না, পানির সাথে আস্তে আস্তে মনে হয় কি যে মশলাটাও নেমে আসছে এরকম। তো এখন আমি হচ্ছে একটা প্যান নিয়ে নিলাম, প্যানের মধ্যে তেল গরম করে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। তো তেলটাকে গরম করার পর এখন আমি মাছটাকে এর মধ্যে দিয়ে দিলাম। তো এর উপর দিয়ে আবারও একটু মশলা মাখিয়ে দিলাম। তো মাছটা যেহেতু এখনও গরম হয়নি উপর দিয়ে, তো এখন হচ্ছে আমি খুন্তির সাহায্যে এক পার্ট হয়ে আসার পর আরেক পার্ট দিয়ে দিব। তো যে পার্ট হয়ে আসছে হালকা, সেই পার্টের উপরেও আমি খুন্তির সাহায্যে ভালোভাবে মশলা দিয়ে দিচ্ছি। এভাবে তোমরা ব্রাশের সাহায্যে করে নিতে পারো। তো ফিশ ফ্রাই করার সময় অবশ্যই একটা ব্রাশ রাখা উচিত, তো এই মশলাটা আর কি ফিশের সাথে ভালোভাবে লাগিয়ে দেবার জন্য। তো এভাবেই করে নিচ্ছি আজকের ফিশ ফ্রাইটা। তো এখন হচ্ছে যখন অর্ধেকটা হয়ে আসবে, হাফ যখন ফ্রাই হবে তখন হচ্ছে আমি এটাকে ঢেকে দিব, ভিতরটা যাতে একটু কাঁচা না থাকে সেজন্য একটু ঢেকে দিলে কি এর মধ্যে থেকে পানি বের হয় এবং একদম ভিতর থেকে ভালোভাবে ভাজা হয়ে যায়। তো একদম লো আঁচে আমি এটাকে ফ্রাই করে নিলাম। দেখতেই পাচ্ছ কালারটা যেমন সুন্দর হয়েছে, ফ্রাই করা একদম পারফেক্ট হয়েছে। তো এভাবে আস্তে আস্তে করে আমার প্রায় 30 মিনিট সময় মতো লেগেছে এটাকে ফ্রাই করতে। তো এর উপর দিয়ে বারবার মশলা দিলে কি বারবার দেওয়ার পর ভিতর পর্যন্ত একদম ভালোভাবে মচমচ হয়ে তারপরে ভাজা হয়ে যায়। তো আজকের ফিশ ফ্রাইয়ের ভিডিওটা দেখার পর আশা করি প্রত্যেকটা বন্ধুর কাছে ভালো লাগবে আর এভাবে করে নিতে পারবে একদম সহজেই, একদম সহজ পদ্ধতিতে আমি কিন্তু দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। তো আজকের ফিশ ফ্রাইটা কিন্তু আমার হয়েই গেল, নামিয়েও নিলাম। তো আজকের ফিশ ফ্রাইটা দেখো কত সুন্দর হয়েছে, যেমন দেখতে সুন্দর হয়েছে খেতে তার থেকেও দারুণ হয়েছে। তো এভাবে কিন্তু বাসায় নান তৈরি করে ফিশ ফ্রাই করে বাসায় কিন্তু সবাইকে খাইয়ে চমকে দিতে পারো। তো সহজভাবেই দেখিয়ে দিলাম। তো এভাবে একবার হলেও ট্রাই করে দেখবে। তো এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর এই ভিডিওটিতে লাইক, comment অ্যান্ড শেয়ার করতে কেউ ভুলো না। তো আজকের মতো আর কথা বাড়ালাম না, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।